Shakib Al Hasan.
One X Bet, your history, your victory.
এভাবেই সুমন, রনি, রাতুল অনলাইন জুয়াতে আসক্ত হয়ে পড়ে। তারপর কিছুদিন পর।
আর কত খেলবি দোস্ত? প্লেন উড়াচ্ছিস না টাকা উড়াচ্ছিস?
আর বলিস না রে দোস্ত, সকালে এক হাজার টাকা লাগালাম, ওটা ফেটে গেল। ওটা উঠানোর জন্য আবার পাঁচশো টাকা লাগালাম, সেটাও ফেটে গেল। ভাবলাম দুই হাজার টাকা লাগালে সবটুকু উঠে যাবে, কিন্তু সেটাও ফেটে গেল। কি করবো বল, ভাগ্যটাই খারাপ আমার রে, ভাগ্যটাই খারাপ।
দোস্ত, দু হাজার টাকা কামটা করলি কি তুই?
এই গেমটা না টাকার মেশিন, কিন্তু এই মেশিনটা জেনে আমার সাথে মজা করছে রে। হ্যালো বাবা।
ওরে মায়ের ওষুধ আনলি?
আমি কি করব? আমি কি ফাঁকা মানুষ বলো তো? একদম রাতে যাব।
তুই আবার ফাঁকা না? আগেই বলেছিলাম বিকালে আনতে, টাকা নিলি কেন আনতে পারবি না তো?
টাকা তো নিয়েছি, কাজে লাগিয়েছি। আচ্ছা রাতে আনবো।
তোর আবার কিসের কাজ? চাকরি নিয়েছিলি, ওটাও তো করিস না।
আরে বাবা তুমি বোঝো না। আচ্ছা রাতে আনবো, তুমি এখন ফোনটা রাখো।
আর যা বন্ধু, আন্টির জন্য ওষুধ কিনে নিয়ে যা।
আরে কোথায় টাকা পাবো, সব টাকা তো হেরে গেলাম। আচ্ছা দোস্ত, তুই আমাকে দুই হাজার টাকা ধার দিতে পারবি?
বন্ধু মানুষ যখন টাকাই চেয়ে বসলি, ধর যা, আন্টির জন্য ওষুধ কিনে নিয়ে যা।
আরে দূর, দেখ এই দুই হাজার টাকা লাগে আমি কত টাকা উঠাই।
আর খেলিস না দোস্ত, সবই গেল।
এই গেমে রিস্কও আছে লাভও আছে, তুই বুঝিস না, তুই দেখতে থাক।
ভাই একটা কথা বলি,
বলো কি কথা?
আপনারা কি ছোট মানুষ? মোবাইলে প্লেন উড়াচ্ছেন না টাকা উড়াচ্ছেন?
ভাই মোবাইল হলো টাকার মেশিন, টাকা লাগাও প্লেন উড়াও আর টাকা উঠাও। হুম।
কি বলেন ভাই, আমি তো সব শুনলাম। পাঁচশো হারলেন, এক হাজার হারলেন, দুই হাজার গেছে, কেমনে কি?
<laughs> ভাই এ খেলায় লাভও থাকে লসও থাকে। একবার যদি একশো গুণ উঠে যায় ভাই, তাহলে বুঝবেন।
তাই নাকি ভাই? এগুলো কোথা থেকে শিখলেন?
আরে ভাই, কত বড় বড় সেলিব্রিটিরা এগুলো প্রমোট করে, তারাই তো শিখিয়েছে এগুলা কিভাবে লাগাইতে হয়।
ভাই আপনারা কতদিন ধরে খেলছেন?
এ দশ পনেরো দিন হলো।
এ কয়েকদিনে শুধু টাকাই লাগালেন, ফেরত কিছু পাইলেন না। এসব গেমে তো লস ছাড়া কিছুই নাই।
ভাই তোমার কি লাভ লস নিয়ে কাম আছে? তুমি কি টাকা লাগাবা? না লাগালে যাও তো এখান থেকে।
<laughs> আমার কাছে টাকা নাই ভাই, আমি চললাম।
চ দোকানে চ, মোবাইলে টাকাটা ভরা লাগবে। চ। এটাই কিন্তু শেষ বাজি, এই বাজিটা কিন্তু আমাদের টাকা উঠাতেই হবে।
আজ কিছু সেলিব্রিটির জন্য আজকের যুব সমাজ ভিডিওতে দেখানো সুমন, রনি, রাতুলের মতো অনলাইন জুয়া খেলে ধ্বংস হয়ে যাচ্ছে। তাই যুব সমাজকে রক্ষা করতে অনলাইন জুয়া চিরতরে বন্ধ করতে হবে।